আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি প্রায় অনেক দিন পরে। আসলে গ্রামে এসেছি, এখানে অনেক নেট প্রবলেম, এখান থেকে আমি কোনোভাবেই ভিডিও করছি কিন্তু শেয়ার করতে পারছি না নেটের জন্য। তো যাই হোক, আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত সবাই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন আশা করছি। তো এই তো সকালবেলায় আম্মুর সাথে হচ্ছে একটু বাজারে যাচ্ছিলাম, আমাদের গ্রামের সাইডে যে বাজার আর কি, বাজারে যাচ্ছিলাম। তো ভ্যানে উঠেছি, তো ভাবলাম যে আপনাদের সাথেও একটু ভিডিও শেয়ার করি। তো এই তো গ্রামের ভেতর, এই তো মাঠের ভেতর দিয়ে রাস্তা, এই রাস্তাটা। আর দেখুন ধানে ভরা, একদম ধান এ পাশ থেকে ওই পাশ একদম পুরোপুরি ধান গাছে ছেয়ে আছে। ধান কিছু কিছু জমিতে পেকে গেছে, সেটা কেটে ফেলেছে, আবার কিছু কিছু জমিতে কেবল পাকছে, আবার কিছু কিছু জমিতে পেকে গেছে, পেকে একদম লাল হয়ে গেছে, কিছুদিন পরেই সেগুলো কাটা হবে। তো এই তো এভাবে দেখতে দেখতে চলে গিয়েছিলাম। তো আসার সময় বেশ কিছু জিনিসপত্র কিনেছি, আর হচ্ছে একটা কেক নিয়ে এসেছিলাম। এখানে হ্যাপি বার্থডে ডেয়ার লেখা ছিল। তো যাই হোক, একটা কেক এনে সবাই একটু কেটে আমরা একটু নাস্তা করেছি সন্ধ্যায়। আর এটা তার পরের দিনের ভিডিও। এটা হচ্ছে আম্মু পিঠা বানাবে, চিতই পিঠা। তো ভাবলাম আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমি তেমন পিঠা টিঠা বানাতে পারি না, তো বাড়ি আসলে দেখা যায় যে আম্মু শাশুড়ি সবাই বানিয়ে খাওয়ায় আমাদের এই আর কি। আর এই তো এখন প্রথমে দুধ দিয়ে নিল, দুধটা একটু গুলিয়ে নেওয়ার পর পানির সাথে, তারপর এখানে পরিমাণ মতো গুঁড়ো আর হচ্ছে মানে চাউলের গুঁড়া যেটাকে বলে, চাউলের গুঁড়া আর হচ্ছে নারকেল দিয়ে দিল। দিয়ে এখন হাত দিয়ে পরিমাণ মতো ঘনত্ব গুলিয়ে নিচ্ছে। তারপর এই তো আবার মনে হলো যে একটু নারকেল কম হয়ে গেছে, তারপর আবার আম্মু হচ্ছে নারকেল দিয়ে দিল। তো এই তো এটা গুলিয়ে গুলিয়ে নেওয়া হয়ে গেছে, এখন চুলায় বসিয়ে দেওয়া হলো। এখন এই তো পাটকাঠি দিয়ে হচ্ছে জালটা ধরিয়ে নেওয়া হলো। তো এই তো মাটির চুলাই কিন্তু গ্রামে বেশিরভাগ রান্না করা হয়। তো রুমে মানে বাসার ভিতরে রান্নাঘরে হচ্ছে গ্যাসের চুলাও আছে, তো সেখানে খুব কম পরিমাণে রান্না বান্না করা হয়। দেখা যায় যে কোনো কিছু গরম করার ক্ষেত্রে বেশিরভাগ ব্যবহার করা হয়। তো এই তো যখন এটার হচ্ছে একটা নিয়ম যে যখন এই যে চামচটা দিয়ে নাড়ছে, যখন চামচের গায়ে একটু লেগে লেগে আসবে, মানে গরম হয়ে যাওয়ার পর আর কি, তখন বুঝতে হবে ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো এই তো আম্মু নামিয়ে নিয়েছে, রেডি হয়ে গেছে, দেখতেই পেলেন। এখন যে কড়াইটাতে হচ্ছে যে তাওয়াটাতে হচ্ছে আপনার পিঠাটা ভাজা হবে সেখানে তো তাওয়াটা দিয়ে একটু পরিমাণে তেল দিয়ে, আর এটা কি দিয়ে মুছে নিচ্ছে বলেন তো, এটা আমি কিন্তু বলবো না, এটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই তো তাওয়াটা যখন গরম হয়ে গেছে তখন এই তো পিঠাগুলা দিয়ে দিচ্ছে, দিয়ে এটাকে ঢেকে দিয়ে এই তো পিঠাগুলা হয়ে যাচ্ছে। আর প্রথম খোলাটাই কিন্তু এটা, প্রথমটাই কিন্তু এত সুন্দর ফুলেছে। আর হচ্ছে 2-3 খোলা আমরা এই তো এভাবে বসে বসে আমরা ভাই বোনেরা সবাই খেয়ে ফেলেছি। আর 3-4টা পিঠা মনে হয় ঝুড়িতে আছে, তো ওগুলাও এই তো আস্তে আস্তে বসে বসে খাওয়া হয়ে যাবে। তো আমরা কিন্তু দেখা যায় যে এই তো এটা এভাবে খাচ্ছি, আর কিন্তু খাওয়া হবে না। তো এই যে আমার মেয়ে এদিকে খাচ্ছে, আর এখানে হচ্ছে গুড় রয়েছে, এটা হচ্ছে ঝোলা গুড়। আর এই ঝোলা গুড়টা দিয়ে পিঠাটা কিন্তু খেতে অনেক বেশি মজা। তো কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।